একজন গ্ল্যামারাস তারকা, তার ইমেজ ভক্তদের কাছে রঙিন। পর্দায় যার বসবাস, যাকে ভক্তরা স্বপ্নের মানুষ মনে করেন, তার জীবনে যখন গ্রেফতার, কারাবাস, জেল, আদালতের মতো ঘটনা ঘটে, সেটা আসলেই দুঃখজনক। সাধারণ মানুষের জীবনের চেয়ে তারকাদের জীবনে এই ঘটনা বেশি ক্ষত রেখে যায়। কারণ তারা বিখ্যাত, তাদের নিয়ে লোকে কথা বলে প্রচুর, তারা হয়ে ওঠেন টক অফ the country. জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার বেলায়ও তার ব্যতিক্রম ঘটেনি। ১৮ মে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে থাইল্যান্ডে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। তাকে ২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় হওয়া একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয়। এরপর থেকে ফারিয়া আর ক্যামেরার মুখোমুখি হতে চাননি, তবে নিজের আপডেট ঠিকই দিয়েছেন ফেসবুকে। তবে আস্তে আস্তে হয়তো ফারিয়ার মানসিক অবস্থা স্থির হতে শুরু করেছে, কারণ এই নায়িকা তার জীবনের এই বিপর্যয় ঘটার পর প্রথমবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। ২৬ মে একটি নতুন ফটোশুটের স্থির চিত্র প্রকাশ করেন ফারিয়া। তাতে এই তারকাকে দেখা যাচ্ছে টকটকে লাল ম্যাট লিপস্টিক ও কালো অফ শোল্ডার গাউনে। গাউনের ওপর পুঁতি নেটের ক্যাপ পরেছেন ফারিয়া। বারবি স্টাইলের খোলা চুলে একটি কৃত্রিম গোলাপ গুজেছেন চুলে, আর গলায় কয়েক লগরের মুক্তার মালা। ছবিটির ক্যাপশনে ফারিয়া লিখেছেন, গোলাপ, মুক্তা আর শক্তি। ক্যাপশনের মাধ্যমে তিনি ইঙ্গিত করেছেন যে গোলাপ দেখতে যতই সুন্দর, তা পেতে হলে কাঁটার আঘাত সহ্য করতে হয়। তিনি জীবনের সেই মণিমুক্ত পেতে শক্তি সঞ্চয় করতে দৃঢ় প্রত্যয়ী।